নমস্কার বন্ধুরা, আমি তরুলতা। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি একটি অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি রান্নাবান্না করছি না বা বাড়ির কোনো কাজকর্মও করছি না। সকালবেলা নিউজ পেপার দেখতে গিয়ে একটি লেখা আমার চোখে পড়ে। লেখাটি আমার ভীষণ ভালো লাগে, আর ইদানিং আমার যা কিছু ভালো লাগে আমি সব কিছু আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তাই ভাবলাম এই লেখাটিও আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করি। লেখাটিকে জাস্ট আমি একটু মুখে বলে বলে শেয়ার করলাম। আমার বলাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর লেখাটা তো সত্যিই খুব ভালো, তবে সবার জীবনে এটা ঠিক নাও হতে পারে, সব কিছুর তো একটি ব্যতিক্রম থাকে। যাই হোক, আমি শোনাচ্ছি লেখাটি পড়ে, কেমন লাগলো সবাই জানাবেন। ভালোবাসা। ভালোবাসা ঠিক ততক্ষণই ভালো লাগে যতক্ষণ ভালোবাসার কথাটা দুজনের মাঝে প্রকাশ পায় না। ভালোবাসা কখনোই আমাদের মনে আঘাত করে না, আঘাত করে আমাদের অতিরিক্ত আশা। তাকে কি কখনো কাছে পাবো? সে কি অন্য কারো হয়ে যাবে? এমন ভাবনাগুলো যে ভালোবাসার মধ্যে থাকে না, সে ভালোবাসা কখনো হেরে যায় না এবং জীবনের শেষ দিন পর্যন্ত টিকে থাকে জয়ী হয়ে। ভালোবাসলেই যে জীবনসঙ্গী হতে হবে এমন কোনো কথা নেই। ভালোবাসা তো সেই শব্দ, যেই শব্দের মাঝে কোনো চাহিদা প্রবেশ করলেই কষ্ট সেখানে প্রবেশ করতে বাধ্য। জীবনের প্রথম ভালোবাসাই সত্যিকারের ভালোবাসা, কারণ সেখানে কোনো চাহিদা থাকে না, থাকে শুধু ভালোবাসার মানুষটিকে এক পলক দেখার জন্য উত্তেজনা, থাকে শুধু ভালোবাসার মানুষটির সাথে একটু কথা বলার উত্তেজনা, থাকে শুধু ভালোবাসার মানুষটিকে খুশি রাখার হাজারো প্রচেষ্টা। কেমন লাগলো সবাই জানাবেন। লেখাটি আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। এখন তাহলে আসি, টাটা।